ন্যাচারাল যে বিষয়গুলো রয়েছে, আপনার জ্ঞানের আলো থেকে আপনি যে সামনের দিকে আগানোর প্রচেষ্টাকে করছেন, সেটাই হচ্ছে বিজ্ঞান। সেটাকেই আমাদের আর কি সব মানুষের মধ্যেই সেটা আছে। যে মানুষটা বিজ্ঞানের পাতা হয়তো কোনোদিন উল্টায়নি, কিন্তু আপনার পাড়ায় বসে সে কোনো একটা কাজ করে, যে কাজটা সে করে সে কাজটা সে দক্ষতা অর্জন করেছে এবং সে মানে কার্যকরণ না জানলেও অবলীলায় সেই কাজটা করতে পারছে। যে সেলাইটা করে, যে সাইকেলটা চালায়, সাইকেলটা চালাতে গেলে তাকে যে শক্তি প্রয়োগ করতে হবে, প্যাডেলটাকে করতে হবে, সামনে স্টিয়ারিংটা ঠিক করে ধরে রাখতে হবে, এটাই তার যে সেন্সেশন, তার যে মস্তিষ্কের নিউরনের মধ্যে দিয়ে এই চেতনাটাকে তাকে যেভাবে দিল, যেটাকে রপ্ত করলো এবং তাকে সামনের দিকে খেয়াল রাখতে হচ্ছে, এইরকম ভাবেই স্যার যে কথাগুলো একটু আগে বলছিল যে আমরা কিভাবে শক্তিকে আমরা সঞ্চয় করতে পারি, শক্তিকে ধরে রাখতে পারি। কারণ আপনারা দেখছেন পরিবেশের ইতিমধ্যেই আমরা যথেষ্ট পরিমাণে ক্ষতি করে ফেলেছি। আপনার ঋতুর পরিবর্তন, আপনার তার সঙ্গে সঙ্গে যে ধরনের আবহাওয়া পাওয়ার কথা, আজকে দেখুন এই কয়েকদিনের মধ্যে এখন একটু বেশি গরম হচ্ছে, অথচ যেই রাত্রিটা একটু সূর্যটা নেমে যাচ্ছে, আবার দেখুন অসম্ভব ঠান্ডা লাগছে। এই যে দুটো তাপমাত্রার পার্থক্য, এই তাপমাত্রার পার্থক্যটা একই দিনে অল্প সময়ের মধ্যে যে ঘটনাগুলো ঘটছে, সেইটা কিন্তু আমাদের অন্তত কলকাতার আবহাওয়া ছিল না। কলকাতাতেও অপরিকল্পিতভাবে বিভিন্ন জায়গায় আমাদের ঘরবাড়ি তৈরি করা মানে উন্নয়ন নয়, ঘরবাড়ি তৈরি তো আমাদের করতে হবে থাকার জন্য, কিন্তু পরিবেশের সঙ্গে আমাদের যে সম্পর্ক জন্ম থেকে এখানে রয়েছে, সেইটা কি করে তার ভারসাম্য থাকবে। আমাদের আগে এই অঞ্চলে যে পরিসরগুলো ছিল, সেই পরিসরগুলো সরিয়ে আমরা যখন এসেছি, তাহলে আমরা এখানে যে কার্বন ডাইঅক্সাইড তৈরি করছি, আমাদের বিভিন্ন রকমের বজ্র তৈরি করছি, সেইগুলো কিভাবে নিউট্রালাইজ হবে, তাহলে আমাদের সেই ভাবনাগুলো আস্তে আস্তে আসছে, সেই ভাবনাগুলো আমাদেরকে নিয়ে আগাতে হবে।
আমি গন্ধ পেয়ে এখানে বসে আছি, আর ও গন্ধ পেয়ে ছুটে খালি আসছে।
तो हमने यहाँ पे कुछ वेस्ट चीजों से कुछ यूजफुल बनाया है, जैसे कि
পুরো জিনিসটাই মাটিতেই জ্বলছে, মানে কোনো রকম এখানে বিদ্যুৎ খরচা হচ্ছে না, মানে মাটি দিয়েই পুরো কারেন্ট জ্বালানো হয়েছে এখানে।
আচ্ছা।
তো এইভাবে এটা ইকো ফ্রেন্ডলি বলে এটা নাম হচ্ছে ইকো ফেয়ার।
জৈব পদার্থ, যে জৈব বাজে মানে বর্জ্য পদার্থ, ওয়েস্ট মেটেরিয়ালস যেগুলো থাকে, সেইগুলো সেগুলো ব্যাকটেরিয়ার মাধ্যমে ভাঙছে। তো ভাঙার ফলে ইলেকট্রন তৈরি হচ্ছে। সেই ইলেকট্রনগুলো সার্কিট দিয়ে ফ্লো করছে। তো ইলেকট্রন ফ্লো করা মানে তার অপোজিটে সবসময় আমাদের ইলেকট্রিসিটি ফ্লো করে। তো ইলেকট্রিসিটি প্রডিউস হচ্ছে। যখনই আমরা সার্কিটটা কমপ্লিট করছি মাটিটাকে ডুবিয়ে, তখনই এই লাইটটা জ্বলে উঠছে। এখানে চারটে সেল দিয়ে আমরা একটা চুনি।
এটা আমরা কারেন্সি, পাসপোর্ট, মেডিকেল ফ্রেমিং আর এসবে ইউজ করি।
মাঝখান থেকে অর্ধেক মনে হচ্ছে।
এসছিল
এটা মানে অনেক এটা এখানে একটা হচ্ছে কি, একজন ফায়ার ফাইটার যে লাইফ রিস্ক নিয়ে কাজটা করে, তো সেখানে যদি আমরা একটা রোবট ইউজ করতে পারি সেটা অনেক বেশি ভালো হবে আমাদের জন্য। এবং এই রোবটটা অটোমেটিক সেন্স করে ওই অবধি পৌঁছে যেতে পারে। তো সেক্ষেত্রে আমাদের ম্যানুয়াল।
তারপর খুঁজতে।